রিমি এক সুন্দর ভালো মেয়ে। রিমির মাথায় সবসময় চিন্তাধারা আলাদা, সবসময় বুদ্ধিমতী চিন্তাধারা। কিন্তু এদিকে টুকাই সবসময় দুষ্টুমি আর বদমাশি চিন্তাধারা সবসময় মাথার মধ্যে চলতে থাকে। এদিকে কালো বিড়াল সবসময় চারিদিকে এদিক ওদিক ঘুরে বেড়ায়, গল্পের কোনো গন্ধর সুর ফেলে সবসময় ম্যাও ম্যাও করতে থাকে। এক জঙ্গলে জাদুকরি দরজা কথা বলা কাউকে পেলে সবসময় বোকা বানানোর চেষ্টা করে। একদিন রিমি আর টুকাই জঙ্গলের মধ্যে হেঁটে হেঁটে চললো গুহায় যাবে বলে। গুহায় যেই পৌঁছলো অমনি গুহার মধ্যে দরজা দেখে দুজনে অবাক হয়ে গেল।
টুকাই, দেখেছো, এই গুহার মধ্যে দরজাটা তো আগে ছিল না, এ কোথা থেকে হলো হঠাৎ করে? আমরা কি করে যাব গুহার মধ্যে এখন?
হ্যাঁ রিমি, আমিও দেখছি তো এই দরজাটা হঠাৎ করে কি করে এলো গুহার মধ্যে। দাঁড়া একটু চিন্তাধারা করি।
তোমরা দরজা খুলবে নাকি? আমি জাদু করি দরজা, তোমরা ভয় পেও না বন্ধুরা।
আরে লিমি, এ তো জাদুকরি দরজার কথা বলছে আবার, আমাদের তো ভয় লাগছে। জাদুকরি দরজা, তুমি কিছু আমাদের উপহার দাও না।
আরে বন্ধুরা, তোমরা ভয় পেও না, আমি তোমাদের উপহার দিচ্ছি, এই নাও।
জাদুর দরজা যেই খেলনা গাড়ি উপহার দিল, টুকাই তখন দেখে বলল, আরো দাও আরো দাও, লোভ করতে লাগলো। অমনি জাদুর খেলনা গাড়ি মিলিয়ে গেল।
দেখলে তো টুকাই, লোভ করলে কেমন হয়, বেশি লোভ করতে নেই। জাদুর দরজা যেটুকু আমাদের খেলনা দিচ্ছিল সেটাই তো বেটার ছিল, বেশি লোভ করতে যেও না।
হ্যাঁ রুমি, তুমি ঠিক কথা বলেছ বন্ধুরা, বেশি লোভ করতে নেই, তাই বেশি লোভ করেছিল টুকাই, তাই গাড়িগুলো মিলে গেল। তোমাদের খেলনা আবার দিচ্ছি।
ঠিক জাদুর দরজা কথা বলছিল, ওই সময় বিড়াল এসে ম্যাও ম্যাও করে বলে, আমি আর লোভ করব না, জাদুর দরজা আমাদের খেলনা দাও। তখন জাদুর দরজা বলতে লাগলো,
আচ্ছা বন্ধু, তোমাদের কথা রাখছি, চিন্তা করো না, আবার তোমাদের খেলনা দেবো, খেলনা নিয়ে চলে যাও। আর এই গুহার মধ্যে যেতে চাইলে আমি এক্ষুনি সরে যাচ্ছি, তোমরা গুহার মধ্যে ঘুরে আসতে পারো।